আমি গুরু হয়ে রলে আমার গান শুনে এক ভক্ত আমাকে 10টি টাকা দিল। ভাবলাম ওই টাকাটা বাবা গুরুচাঁদের চরণে প্রণামী দেব। আজ দুপুরে শ্রীধামে গিয়ে ওই টাকা বাবার পায়ে প্রণামী দিলাম। আর বাবা সঙ্গে সঙ্গে বলল, বেরিয়ে যা শ্রীধাম থেকে। তোকে না বলেছি তুই কোনোদিন আমাকে প্রণামী দিবি না, আজ কেন দিলি বল? বলেই সঙ্গে সঙ্গে টাকাটা ফেলে দিল।
অশ্বিনী, অশ্বিনী কি বললি তুই? 10 টাকা মাটিতে ফেলে দিল।
হরি বল,
অশ্বিনী, এ দুঃখিলাম, এ ওই 10টা টাকা অশ্বিনী হাতে দাও তো, এ দাও তো, দাও তো বাবা, এ দাও তো।
হরি বল, হরি বল। হ্যাঁ, এ তো সেই টাকা। হ্যাঁ বাবা, এ তো সেই টাকা। আমার কি বাধা ছিল, তাতে কুকড়িয়ে গিয়েছে বাবা। বলো বাবা বলো, এই টাকা তুমি কোথায় পেলে বাবা?
অশ্বিনী,
বাবা
কি হয়েছে
অশ্বিনী রে, আর আমার বুঝতে বাকি নেই রে অশ্বিনী, আর আমার বুঝতে বাকি নেই। হে ঠাকুর, তোমার এই অপূর্ব লীলা তুমি ছাড়া কি করতে পারে বাবা?
হরি বল
তাই ভক্ত সেবার লাগি বালক বেশে 10টা টাকা আমার হাতে তুলে দিয়ে তুমি উধাও হয়ে গেলে,
গোপাল, হরি বল, হরি বল।
বাবা? এ কিছু নলে তাহলে
উধাও হয়ে গেলে।
হে ঠাকুর,
গোসাই আর পাগলের হাত ধরে
হে ঠাকুর, আমাকে তোমার লীলা থেকে বঞ্চিত করলে ঠাকুর। আমি যে তোমার লীলা সহচর হতে পারলাম না, তাই তো আমি শ্রী গুরু বৈমুখ হয়ে রলাম। ওরে এ পোড়া মুখতে ওরে দে, ওরে আরে তার দুঃখ আর যাবে না, আরে তার দুঃখ আর যাবে না, কেউ দেখো না। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আর হরি বইমুখ হলে পরে এ আমার গুরু তায়াত রাখতে পারে বিচার উষারে। ওই গুরু বৈমুখ ওরে হলে পরে ওরে তারে কেউ রাখতে পারে না, আরে তারে কেউ রাখতে পারে না, কেউ দেখো না। হরি বল, হরি বল। আর গুরু যাদের দয়া ছিল, ও আমার কর্ম দোষে নিদয় হলো, শেষে বিদায় নিল। ওই ভব কূপে ওরে ফেলে দিল। ওরে আমায় কে উঠে কে শুনায় না, আরে আমায় কে উঠে কে শুনায় না, আয় মন কেউ দেখো না। আর বন্ধু বান্ধব ছিল যারা, আয় আমার বিপদ দেখে পালায় তারা, ভেবে বলে এম সারা। আর বন্ধু বান্ধব ছিল যারা, আয় আমার বিপদ দেখে পালায় তারা, ভেবে বলে এম সারা। আর তকিল ভেঙে ওরে গেলে পালায়া, ওরে আমার মন মতি ভালো না, ওরে আমার মন মতি ভালো না, আয় মুখ কেউ দেখো না। হরি বল। আর গুরু তার দয়া করে কে আমায় পাঠাইল প্রেম লোভে গেলে এমপিরে। ওরে এমন সুধা মধুতে ওরে ওরে এসে খেলাম গরল পানা, আরে এসে খেলাম গরল পানা, কেউ দেখো না। হরি বল, হরি বল, হরি বল। আর মহানন্দ বলছে দুঃখে, এ এমন অপরূপ রূপ দেখে চোখে মজলি এক সুখ।
ওই অশ্বিনী তোর না ওরে নাই রে লোকে ওই অশ্বিনী তোর ওরে নাই রে লোকে ওরে আমার গুরু দয়াল বিনা, আরে আমার গুরু দয়াল বিনা আয়মু কেউ দেখো না। আমি গুরু বৈমুখ হয়ে রলে পাই। কেউ দেখো না। হরি বল, হরি বল, হরি বল,
বাবা, তুমি আর কেঁদো না, তোমার কান্না যে আমি আর সহ্য করতে পারছি না বাবা।
হরি বল,
বাবা, বাবা, আমি নিজে তোমাকে গুরুচাঁদ ঠাকুরের কাছে নিয়ে যাবো বাবা, তুমি আর কেঁদো না, আমি তোমার মনের দুঃখ ঘুচাবো বাবা।
হরি বল,
তাড়াতাড়ি বাজারে যাও, যাও, তাড়াতাড়ি বাজারে গিয়ে বাজার করে এসো, যাও, আছে ভক্ত সেবা করতে হবে।
হরি বল।
যাচ্ছি সরলা, যাচ্ছি। আমার দয়ালু হরিচাঁদের কৃপায় আজ ভক্ত সেবা হবে, আমি যাব
ও বাবা,
চিতলমারির বাজার থেকে আমার গোসাইয়ের দেওয়ার টাকা দিয়ে আমি বাজার করে নিয়ে আসবো।
তোমরা আর কেঁদো না বাবা, আর কেঁদো না।
ও সরলা,
চলো আমার সঙ্গে বাড়ির ভেতরে চলো। আজ এই হতভাগিনী মায়ের হাতের প্রসাদ নেবে, চলো বাবা চলো।
হরি বল।
হে ঠাকুর, তোমার ইচ্ছাই পূর্ণ হোক বাবা। ওরে ওরে বাবা, আজ দুঃখিনী মায়ের হাতের প্রসাদ আমরা সবাই পেয়ে ভাত খাবো। জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল, হরিবল।
এসো এসো।